প্রতিদিন নতুন করে একটা প্যারা যোগ হয়েছে, কি ভিডিও দিব আর কি ভয়েস দিব সেটা নিয়ে চিন্তা করতে করতেই কিন্তু অর্ধেক বেলা চলে যায়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো আজকেও একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটা দুপুরের পর থেকে শুরু করে দিলাম। তো আমি দুপুরে সব কিছু রেডি করে রেখেছিলাম, বিকালে রান্নাবান্না থেকেই শুরু। তো সব কিছু রেডি করার মধ্যে আজকে আমি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা ইলিশ মাছ সেটা আমি ভাজি করব, আর জাটকা মাছ সেটা আমি দু পেঁয়াজও করব, কিছুটা মিষ্টি কুমড়া ভাজি করব, আর কিছুটা পাট শাক ভাজি করব। তো যাই হোক, সব কিছু গুছিয়ে পরিষ্কার করে নেব। ভেবেছিলাম গোসল করে তারপরে কিন্তু রান্না করতে আসবো, পরবর্তীতে দেখলাম যে তিনটা বেজে গেছে, লেট হয়ে যাচ্ছে, তো রান্নাটাই আগে করে নেই। তো রান্না করতে চলে আসলাম। কিছুটা পরিমাণ দুধ আগের দিনে ছিল, সেটা ফ্রিজে রেখেছিলাম, সেটার মধ্যে আমি আরও এক লিটার দুধ দিয়ে আমি অন্য চুলায় বসিয়ে দিলাম দুধটা গরম হয়ে যাওয়ার জন্য, লাস্ট পর্যন্ত যাতে একদম কমপ্লিট হয়ে যায়। তো আর মাছগুলো আমি সুন্দর করে হলুদ আর লবণ দিয়ে মেখে রেখে দিলাম, আর ভাজি করতেও বসিয়ে দিলাম। তো মাঝখানে ক্যামেরাটা অফ হয়ে গেছিলো, সেটা আমি খেয়াল করিনি। তো যাই হোক, মাছ ভাজিটা আমি বসিয়ে দিয়েছি, একদম লো হিটে আস্তে আস্তে ভাজতে হবে। ইলিশ মাছটা আজকে ভাজিই খাবো, আর সাথে কিছুটা শুকনা মরিচ ভেজে নেব। শুকনা মরিচ দিয়ে ইলিশ মাছ ভাজি খেতে কিন্তু দারুণ মজা হয়, এটা আমি খুবই প্রায়ই খাই। তো বেশ কিছু দিন ধরে ইলিশ মাছ আনাই হচ্ছিল না, সেই জন্য আর খাওয়া হচ্ছিল না। তো যাই হোক, আমার মাছ ভাজিটা হতে হতে আমি একটা কথা বলিনি। প্রথম দিকে কিন্তু আমি যা বলতেছিলাম আর কি, ইদানিং দিনটা এতই ছোট হয়ে গেছে যে আমি কাজ করে কুলাইতেই পারি না, আর প্রতিদিন কি ভিডিও দিব সেটা আর ভেবেও পাই না। প্রতিদিনই আমার এখন লং ভিডিও তৈরি করতে হচ্ছে, কারণ যে কোনো একটা কারণে আমার পেজের সকল বড় ভিডিওগুলো ডিলিট করে দিয়েছি, সেই জন্য এখন আমার প্রতিদিন লং ভিডিও তৈরি করতে হয়। সেজন্য আমার একটা বাড়তি টেনশনই থাকে যে আজকে আমি কী ভিডিও বানাবো আর কি ভয়েস দিব, কীভাবে পোস্ট করব। তো যাই হোক, আলহামদুলিল্লাহ চেষ্টা করতেছি, দেখি কি হয়। তো প্রতিদিনই দেওয়ার চেষ্টা করতেছি, সবাই অবশ্যই একটু করে ভালোবাসা দিবেন বেশি বেশি। তো কথা বলতে বলতে কিন্তু আমার মাছ ভাজিটা প্রায় কমপ্লিটই হয়ে গেছে। পাশাপাশি আমি কিন্তু অন্যগুলো রেডি করে ফেলেছি, মাছ ভাজিটা নামিয়ে নিলাম। তো দেখেন কতটা লোভনীয় হয়েছে। আর মিষ্টি কুমড়া ভাজিটা এখন আর এখানে দিব না, মাটির চুলা যেহেতু ভাত বসিয়ে দিয়ে এসেছিলাম, সেখানেই মিষ্টি কুমড়া ভাজিটা দিয়ে আসবো, শাশুড়ি মা দেখবে আর কি। তো আবার এই দিক দিয়ে আমি এই ফ্রাই প্যানেই ওই ঝাটকা মাছগুলো ভেজে নেবো, ভেজে তারপরে আমি এটা দু পেঁয়াজে বানাবো, পেঁয়াজ আর টমেটো দিয়ে। তো আজকে আজকে রান্নাবান্না করার আগে ভাবিনি কি রান্নাবান্না করব। তো পরবর্তীতে রান্না করা আসার পরে কিন্তু মনে হচ্ছিল যে ঝাটকা মাছটা আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, তাহলে এটাও আমি দু পেঁয়াজও করে নিই। তো পেজের যেহেতু কাজ করি, ছোটোখাটো সব কিছুই কিন্তু ভিডিও করে রাখতে হয়, তারপর কিন্তু পেজে আপলোড করতে হয়। ইদানিং আর তেমন একটা ইফতার বানাই না, কারণ ইফতার খেতে আর ভালো লাগে না আমার কাছে। ইফতার খেলে আর ইফতারে আর কি ভাজা পোড়া খেলে আর পরবর্তীতে ভাত খেতে পারি না, সেজন্য আর আমি এখন আর ইফতার খাই না। মাঝে মধ্যে বানাই ছেলে মেয়েদের জন্য, কারণ তারা তো এটা মানতে নারাজ, তারপরেও মাঝে মধ্যে বানাই না, আজকে একদমই বানাবো না। সেই জন্য একদম সব কিছু রান্নাবান্না করবো একদম সেহরি সহ।
সেই রীতে শুধু ভাতটা রান্না করি, কোনো তরকারি আর করা হয় না, মাঝে মধ্যে দু একটা ডিম ভেজে দিই আর কি। তো কথা বলতে বলতে কিন্তু আমি একদম হালকা মশলা দিয়ে মাছটা ভুনা করব, একদম অল্প পরিমাণ মশলা দিয়েছি, ঝোলটা যেন পাতলা হয়। তো মশলাটা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম, তার মধ্যে কিন্তু আমি মাছগুলোও দিয়ে দিলাম। তো বেশি কষাইনি, কারণ মাছটা সহজ যাতে কষানো হয়। তো দিয়ে বেশ কিছুক্ষণ ঢেকে দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো। মাছটা একটু ঝোল ঝোলই রাখবো, কারণ এই মাছটা ঝোল ঝোল খেতে আমার হাজব্যান্ড খুব পছন্দ করে। তো যে যা আর কি যাই হোক, তো এভাবে কথা বলতে বলতে কিন্তু আমি আমার রান্না কমপ্লিট করে ফেলছি। তো কিছুটা শাক ছিল, শাকটা অনেক দিন আগে রান্না ছিল, তো আজকে লাস্ট প্রতিদিন একটু একটু করে রান্না করতেছিলাম। শাকটা কিন্তু মাশাআল্লাহ খেতে দারুণ ছিল, একদম মানে কচি ছিল, অল্পতেই কিন্তু রান্না হয়ে গেছে আমার শাকটা। দেখেন কতটা লোভনীয় হয়েছে, শাকের কালারটাও দারুণ সুন্দর ছিল। আর ইফতার টাইমে এই শাক দিয়ে অনেকগুলো ভাত খাওয়া যায়, তো সেই জন্য আমি আজকেও শাক ভাজি করে নিয়েছি। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম। তো দেখেন আমি প্লেটটা সাজিয়ে নিয়েছি। আগের দিন কিছুটা শুটকির ভর্তা ছিল, সেগুলোও নিয়ে নিয়েছি। এভাবে শুটকির ভর্তা পাট শাক দিয়ে খেতে কিন্তু আমার কাছে দারুণ মজা হয়, কার কাছে কেমন লাগে জানি না। তো আজকের মতো এখানে বিদায় নিব, সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।